এটা তুই কি দিলি?
আরে যা দিছি ওটা খায়া ফুট। আর হুন, আমি রায়ের বাজার, বড় বাজার, কারণ বাজার, দেওয়ান বাজার সব জায়গায় ব্যবসা করেছি, কিন্তু কাউরে কোনো চান্দা বান্দা দেই নাই। যা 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 যা, আমি কোনো চান্দা দিই এবারে।
না না, আমি একবারে দেবে। উঠেন।
ভাই আপনি আসতে, আপনি ফ্রেমে আছেন।
আরে গুরু থাক, গুরু কইছে।
এই শোন না
এ ভাই একটু চাপেন না।
যাবেন যাবেন যাবেন।
এই তোদের স্ট্যান্ড বোর্ডটা সরা, স্ট্যান্ড
ভাই,
ভাই
তোদের স্ট্যান্ডটা সরা,
আরে লেন্স বোর্ড আপনি বুঝতেছেন না?
বুঝেন না, ক্যামেরার কাজ তো করতে দিবেন।
ওয়াই ওয়াই
সাইডে চলে আসছি।
আপনি তো দেখতেছেন না, ওই না দেখেন আইসা পড়ে।
ট্রাইপডটা সরাও।
না ভিতরে যাবো গিয়া তো এখন
আর চলে বাবু, শুধু তিনজন আছে না ওকে মাইরা,
ভাই এই পাশে সরান, সরান।
আর কেউ নাই। এনে যা আছে এরাই ফাইট করবে, তনু সহ, আর কেউ নাই। আর যা আছে সব খাওয়ান, তনুরা খাওয়াই দেন।
তনুরেও খাওয়াই দেন।
তনু পরে ঢুকবে ফাইটে, তনু ফাইটে ঢুকবে অর্ধেক ফাইট হওয়ার পর দেন।
আর এই এই তিনটা ছেলে হিরো।
অর্ধেক
অর্ডার।
ওকে ক্যামেরা।
আচ্ছা এটা একটা নিয়ে নেন। আরে যেটা দিছি ওটা খাইয়া চলে যা। আমি ওই ব্যবসা করার লাগে কোনো চান্দা বান্দা দিই না। ওই রায়ের বাজারে, ওই বড় বাজারে, কারণ বাজারে সব জায়গায় ব্যবসা করেছি। যা ফোট ফোট যা যা।
বাস গাড়ি
এখন একটা কাট কেন, এখন এই সবটা নাও, এখন থামা দাও।
তোমার লুকটা কিন্তু একবার মাটিতে হয়ে গেছে, তোমার লুক হবে
ভাই মারা। হ্যাঁ
রোলিং
অ্যাকশন
এই এটা তুই কি দিলি? রেডি অর্ডার।
অ্যাকশন।
এই এটা তুই কি দিলি?
এই, এটা তুই কি দিলি?
আরে যা দিছি ওটা খায়া ফুট। আর হুন, আমি রায়ের বাজার, বড় বাজার, কারণ বাজার, দেওয়ান বাজার সব জায়গায় ব্যবসা করেছি, কিন্তু কাউরে কোনো চান্দা বান্দা দেই নাই। যা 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 যা, আমি কোনো চান্দা দেই না।
এ কাট, লেফটে লেফটে এখান তো। এই যা।
রোলিং
অ্যাকশন।
এই এটা তুই কি দিলি? আরে মাখন চিনস না? হ্যাঁ রেডি।
কক্সিটিন কক্সিটিন বাবা।
রোলিং
ওকে ক্যামেরা অ্যাকশন।
আরে এটা তুই কি দিলি?
এটা তুই কি দিলি?
আরে মাখন খায়া চলে যা। আর শোন, আমি বড় বাজার, কারণ বাজার, দেওয়ান বাজার, উমুক বাজার, তুমুক বাজার ব্যবসা করছি, কোনোদিন চান্দা বান্দা দিই না। তুই যা যা এখান থেকে। কারেন।
গাড়ি
আচ্ছা এখন বলো।
দেখতে পারি আমরা। আস্তে আস্তে।
order
ক্যামেরা রোল, এটা টাইম। এই যে হিরো, এই যে দেখো
rolling. Slow মোশনে ভাই, আবার কাট।
ক্যামেরা রোল,
Camera rolling.
Action. Late মানে লেট মারা সরে যাবে আগে না। আর এমন করবো না একটা স্ট্রিট এইভাবে ইয়ার মধ্যে যেন পাই হিরো দেখতে পাই। অ্যাকশন মেরে দিই, অ্যাকশন মেরে দিই।
এই এই
ক্যামেরার সামনে না।
অ্যাকশন মেরে আসুক বা না আসুক, এর মধ্যে অ্যাকশন।
মানে বডিটা বেশি হালাইন না, আর ওই টাকার মারা
এখানটা মারো, পেটটা হ্যাঁ, এর মধ্যে দেখো,
এই আর
এর মধ্যে মেরে দেবে। হ্যাঁ, রেডি, ক্লিয়ার চেহারা, ক্যামেরা সামনে শোনা, সামনে শোনা, পিছ থেকে যাও, পায়ের মাপটা দাও, পায়ের মাপটা দাও।
এই ঠিক আছে।
রেডি, হ্যাঁ রেডি, ক্যামেরা রোল, অ্যাকশন। মারো। পাটা ছোট হয়েছে, পাটা খুলতে হবে তোমার। হ্যাঁ,
তাহলে আর অকারও তাহলে
আর মাপ দিয়ে লো, মাপ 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 দাও, মাপ দাও, পাটা দিয়ে সোজা দেন, সোজা সোজা মাপ দিয়ে নাও।
এই এদিকে আসেন আপনি, এই আসবেন বুঝছেন, আরেকটু আগে আসেন। এই থাক ওকে ওইটাই, এই আইতে পাও ওইটাই।
ওই যে মাপ দিচ্ছে।
না না না, আরো তাহলে পাও পাও পাওটা বড় হয়েছে না, আরেকটু আছে। এই
রেডি।
গেঞ্জি গেঞ্জি ইয়ে করেন, পয়সা করেন।
একে দিয়ে দাও, ওরকম লয়, এইরকম এইরকম করেন।
এখন আমি রয়েছি ফুলবাড়িয়া। আসলে মনোয়ার হোসেন যে ডিপজল, তার বাড়িটি কিন্তু আপনারা, তার বাংলোটি আপনারা দেখছেন যে আসলে এখানে কিন্তু মূলত শুটিং হয় আর কি। সেই বাড়িতে আমরা এখন এন্ট্রি করব। চলুন দর্শক, আমরা ভিতরে প্রবেশ করি। সেই বাংলোতে চলে আসলাম। আপনারা দেখছেন এখানে অনেকেই রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে হিরো আলমের শুটিং চলতেছে।